নমস্কার দাদা, ভালো আছেন?
এই এই কারা রে তোরা?
আমরা মশা।
মশা? তোরা কোনটা দিয়ে এলি?
ওই যে আপনার মশারির কোণের দিকে ছেঁড়া ফুটোটা আছে, আমরা ওটা দিয়ে এসেছি। বাইরে আরো পাঁচজন তবলা খঞ্জনি বাঁশি নিয়ে বসে আছে।
কি চাস তোরা? বেরিয়ে যা বলছি লাউড়া আমার মশারি থেকে। একে গরমে ঘর ফাটছে আর ওদের বাই উঠেছে।
বেরিয়ে যাওয়ার জন্য তো আমরা আসিনি, আমরা আপনাকে গান শোনাতে এসেছি। আমি অরিজিৎ সিং এর পাশের বাড়ি থেকে এসেছি। আর আমি শ্রেয়া ঘোষালের পাশের বাড়ি থেকে এসেছি। আমি এসেছি রোদ্দুর রায়ের ঘর থেকে ডাইরেক্ট কবিতা শোনাতে।
হে তুমি কিসের পরীক্ষা নিচ্ছ? এদিকে বাপ কেলিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, আর এদের মনে ফুটতে জেগেছে লাউড়া আমাকে গান শোনানোর জন্য।
হ্যাঁ, বাইরে আমাদের ব্যান্ড বসে আছে, আপনার অনুমতি পেলেই আমরা গান শুরু করব।
কিসের অনুমতি রে লাউড়া, কিসের অনুমতি? তোদের অনুমতি কোন মারি গান? একটু ওয়েট কর, মর্টিন জ্বালিয়ে তোদের গানের গোষ্ঠীর কাঁথা আগুন লাগিয়ে দেবো, একটু ওয়েট কর।
আরে চোদন, মায়ের কাছে মাসির গল্প শোনাচ্ছে। ওসব মর্টিন ফটিন জ্বালিয়ে কিছু ছিটতে পারবে না চাঁদু, কারণ মর্টিন কোম্পানির সাথে আমাদের ব্র্যান্ড কোলাবোরেশন করা আছে। আমরা খালি টিভির অ্যাডই ওই নাটক করে মরি, বাস্তবে আমাদের ওই মর্টিন কিচ্ছু ছিটতে পারে না।
এ কারা রে লাউড়া, এরা মর্টিন কোম্পানির সঙ্গে ব্যান্ড কোলাবোরেশন করে রেখেছে। ও আর আমাকে তুই মেরে প্লিজ ভাই, আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা। এই গরমে তোরা আর আমায় গান শোনাস না ভাই, আমি মরে যাবো ভাই, তোরা চলে যা ভাই, আমার কাছ থেকে চলে যা।
হ্যাঁ, আমরা তো আগেই বলেছি বেরিয়ে যাওয়ার জন্য তো আমরা আসিনি, আপনাকে গান শোনাতে এসেছি। নিন নিন, তাড়াতাড়ি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ুন দেখি। আপনি ঘুমালেই তবেই না আপনার ওই সুস্বাদু রক্ত আমরা পান করতে পারবো। এই কে আছিস? রতন ডাক্তারের ঘরের মশাটাকে ডেকে নিয়ে আয়। মালটার HIV আছে নাকি সেটা চেক করতে হবে তো আগে।
তোদের লাউড়া অনেকবার বেড়েছে দেখতে পাচ্ছি, অনেকক্ষণ ধরে শুনছি, অনেক সহ্য করেছি, আর না, এক্ষুনি ইউটিউবে সার্চ করছি, তোদের ব্যবস্থা নিচ্ছি আমি, একটু ওয়েট কর।
এই ভাই, এই ইউটিউবে আবার কি সার্চ করছে? পালিয়ে চো, গান শোনানোর দরকার নেই লাউড়া। ইউটিউব ভিডিও দেখে কি করতে কি করে ফেলবে আমার মোটেও ভালো ঠেকছে না ভাই।
এই থাম তো ল্যাওড়া, তোদেরকে আমি এই শিখিয়েছি, পালিয়ে যাওয়ার জন্য আমরা আসিনি, আমরা আমাদের কাজ সাকসেস করে তবেই এখান থেকে আমরা যাব। মালটাকে যা হোক করে গান শুনিয়ে ঘুম পাড়াতেই হবে, না হলে না খেয়ে মরবি নাকি?
এই তো ল্যাওড়া পেয়েছি মশা তাড়ানোর নিনজা টেকনিক।
ও তাই গরমে কোথায় যাচ্ছ? বৌদিকে বাড়ি রেখে একা একা কি ঘুরতে চলে যাচ্ছ নাকি?
আরে না, তো বৌদিকে অনেক আগেই পাঠিয়ে দিয়েছি, আমার একটু কাজ ছিল তাই সেরে একটু দেরিতে যাচ্ছি।
কিন্তু কোথায় যাচ্ছ সেটা তো বলো।
আরে সোনাগাছি, সোনা যা ঢ্যামনাই মারবো কেন? সোনাগাছিতেই তুই। ও আব্বে লেওড়া, সোনাগাছিতে আমার শ্বশুর বাড়ি রেখা ওখানেই যাচ্ছি।
কই কেউ যাবে নাকি?
এই হ্যাঁ যাবো যাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে চলি রে। এই চল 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 তাড়াতাড়ি চল, বড় অনেক দেরি হয়ে গেল রে।
পচা, মন খারাপ করে বসে আছিস যে, কি হয়েছে? প্রেমে ধোকা খেলি নাকি রে বাড়া?
না গো পাঁচুদা, বাবা সবাইকে গত বছর ভোটের আগে সব মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে জিতেছে, কোনো উন্নয়ন করেনি।
তো এখন কি করতে চাইছিস তুই?
আমি একবার আমার পাড়াটাতেই ঘুরে দেখতে চাই।
চল তাহলে কালকেই চল।